করি বুঝছো তো?
দোস্ত আমার হরবে আমি
আর লাগবে না, আয়। বাড়িটা দেখছো?
হ্যাঁ, এটাই তো সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আর হোর বাড়িটা খুব একটা খারাপ না কিন্তু, ভালো।
সুন্দর বাড়ি।
হ্যাঁ।
কপাল সুন্দর।
হ্যাঁ।
কেন মরছি?
আরে বই নাইছস, হ্যাঁ কি রকম আছস? আল্লাহ,
ভাই গো ভাই, আমি হেইলোর ভাত খাইতাম না।
খাইতে না, খাইতে না।
ময়না, ময়না কান্তাছো কে রে? কি তো হইছে তোমার?
এ বাবে গো, আমি হেইলোর ভাত খাইতাম না।
তুমি হেলার ভাত খাইতা না?
খাইতাম না।
কেমনটা লাগতেছে না দোস্ত? আমনের ননদ কে রে ভাত খেতে না বাবা, এটা আগে জিগাই নিলা রে।
খাইতা না? তুমি যখন কইছো হেলার ভাত খাইতা না, তাহলে খাইতা না তো কান্দ লাগতো না, কান্ত জোর করে।
তোমরা এসব কথা কয়ে কোনো লাভ নাই। আমার আব্বা কই? ও আব্বা!
মালো, মালো, ওমা, তুই কান্দতেছিস করে?
কি হইছে রে কোনা?
কি হইছে তোর?
আমি হেলার ভাত খাইতাম না।
ইলা ভাত খাইতি না?
না আব্বা, খাইতাম না।
ঠিক আছে, খাইবে না। তোর তো শুনছস ভাত খাইতো না, তোরা খারাপ আছিস করে, তোরা যা।
আচ্ছা তাহলে একটা ব্যাপার না, আমি বুঝতে পারতাছি না। আপনার বাড়ির দিকে আমরা তিনজনে খুব হাসি খুশি আইতেছিলাম, ভাবি বন্ধু আমি, কিন্তু এ নানোর পরে বাপের কি হয়েছে বুঝতে পারতাছি না। ফটি লয়ে লইছে, কইতেছে আমরা দোস্তের ভাত খাইতো না, কোনো বেরম আছে?
তুই কোন জমিদারের পুত? তোরে কইতে হইব আমার জিকির লেগে খাইতো না? এক কইছে খাইবে না, বাস খাইবে না, শেষ।
ঠিক আছে, মানে সে বলছে যে খাবে না কেন, একটু জিঙ্গাইন কি জন্য খাবে না?
তুই চুপ থাক। মালো, মালো, কি তো হইছে কত? তুই খাইতি না কে রে? কি করছে সে?
আব্বা, হেইলা আমারে দিয়া ভাত রান্ধাইছে।
ইয়াল্লা, কি কইতেছিস তুই এটা? হ্যাঁ, এই তাই তো কই আমার মাইয়া ডিসকালার হয়ে গেছে কে রে?
তুই আর কি কি করছস কদি?
আর কি এই নবাবের পুত, আমার জির গেলেস গেল কই? কি করেছে তুই আর দিয়া? মালো, তোর দিয়ে আর কিছু করাইছে?
হেইলা আমারে দিয়া গরম পানি রান্ধাইছে।
আয়, গরম পানি রান্ধাইছে তোরে দিয়া? কি রে, তোর আরে মাইরা হালাইলি না কে রে? হ্যাঁ, গরম পানি রান্ধাইছস? মা, মা, কোন চুলা দিয়া রান্না করছস? স্টোভের চুলা দিয়া না লাকড়ির চুলা দিয়া?
আব্বা, মাটির চুলার মধ্যে পাতা দিয়া রান্ধাইছে হেইলা।
তোর আর এত বড় সাহস, আমার মায়ের দিয়ে তোরা এত কাজ করেছ, কে রে আমার মায়ের দিয়ে তোরা রান্না করেছ? ক।
আরে একটা জ্বালার মধ্যে পড়ছি না, তার মনের মধ্যে এত কিছু আছে আমরা বুঝছি। আমি আর আমার বাপ ঘরের মধ্যে দুইটা মানুষ আমরা খাইতাম না, তে হেলে রে বিয়া করে লয়ে গেছি নতুন বউ, হেলে নারায়ণ আমরা খাইতার বাম।
গোলামের ঘরের গোলাম, তোরা বাপ পুত্রে খাওয়ানোর লেগে নি আমার জিরে তোর লগে বিয়া দিছি। হ্যাঁ, আমার জি তোরার ঘরের ভাত খাইবে।
পাবলো, পাবলো, এটা তৎকাল সত্য পাবলো, পাবলো, কে?
তৎকা বিস্কুট কেন?
কি?
তৎকা বিস্কুট?
বেকুলে কয় কি? টুস বিস্কুট কয় তক্কা বিস্কুট।
আপনাদের কাছে এটা টুস হইতে পারে, আমাদের কাছে এটা তৎকা বিস্কুট। আমাদের কাছে এটা নাম কি? তোর কাছে কি এটা? কাঠ বিস্কুট।
আরে এত কথা পেছাইতেছো কে রে? তুমি এটা না খাইলে কি খাইবে এটা কও।
জানেন যে আমি হুঙ্কার দিলে আমার এলাকাতে আমি একটা নেতা, 100 ফুলা হয় না ভালো গায়ে পরে পরে রে এ সাক্ষী, আমি একটা নেতা মানুষ, আমার মনটা যখন ভালো থাকে তখন তারা কি করে 100টা ছেলে ক।
ওইটাই। যখন আমার দোস্তের মন ভালো থাকে তখন আমরা 100 জন মিললা 100 কাপ দুধ আমরা খাই।
আমার মনটা যখন খারাপ থাকে তখন আমার বন্ধু বান্ধব, আমার পার্টির 100টা ছেলে কি করে ক?
আমরা 100 জন মিললা 100 প্যাকেট।
হ্যাঁ কাকুস না ধরুন এটা এটা তারা বুঝে লোক।
এটাই।
তুমি তোমার জীবনে তো বিস্কুট খাইছো না, ভালো হয়েছে। এখন আমি জিগাইতেছি তুমি খাইবাটা কি এটা কও না কেন?
কি খাইবে কি? আপনার জামাই আসিলেন না জীবনে? আপনি ওর বাড়িতে গেছেন না?
আচ্ছা জিগাইতেছি যে তুমি খাইবা কি এটা কও, আইনা দে।
একটা নতুন জামাই কি খায় আপনি জানেন না মনে হয়? হ্যাঁ, লুফ কই লুফ? ব্রেড, ব্রেডের নিচে থাকবে জিলি লাগায় খায়াম। ফ্রুট কই? ফল কোথায়?
বাসনা সাবান।
বাসনা সাবান পুরা গোষ্ঠী শুদ্ধ ব্যবহার করে আমি একটা নতুন জামাই, আমার দিচ্ছেন এটাতে গোসল করতে? হ্যাঁ, এটাতে গোসল করবো আমি?
এ তোমার সমস্যা কি তা? সাবানের মিলা মারছো কে রে? তোমার কেউ নয়া সাবান লাগবো?
এই সাবান আমি গোসল করবো? আমি একটা নয়া জামাই। হ্যাঁ,
কি তা গো ভাবি, কল্পনা তো সিলা সিলি।
আমারে জিগাও কে রে? তোমার স্বামীরে জিগাও। গোসল করবার লাগে সাবান চাইছে, আমি সাবান আর গামছা এনে দিছি, সাবানটারে মিলা মারছে আর আমার লগে কাজ শুরু করছে।
কিতারে নবাবের ফুতাইন, কিতা হইছে? এত চিল্লাচিল্লি কে রে?
কিতা আবার হবে? আমরা বাইন্দা রাখছেন, এক পর্যায়ে বাইন্দা রেখে আমরা আদর আপ্যায়ন করতেছেন। আমি চাইছি আপনারা আদর আপ্যায়ন। হ্যাঁ, এখন গোসলটা করতে আইছি, গোসলটা করতে সাবানটা দিছি কি? এটা সাবান, এটা সাবানের মধ্যে পড়ছে।
তুই খালি সাবানটা দেখতেছস?
হ্যাঁ
হ্যাঁ, তুই কি ফোন ফ্রুট এই সাবান দিয়ে তুই গোসল করবি? আর তৈলে টাকা কি দিছে এটা? হ্যাঁ, গামছা দিছে।
গামছা লইছে। আমরা কি, আমি কি গরিব? আমি গামছাই ব্যবহার করছি জীবনে? হ্যাঁ, আমি একটা জামাই, জামাইয়ের গামছা দেখেও কথা কস না করে।
হ্যাঁ, এটাই তো কই আমি, তোরা বাইন্দে এটা কই জামাই ধর। হ্যাঁ,
আপনার কি তাও নয়া সাবান আর তয়লা লাগবো?
লাগবো।
হারাইন ভাবি আইও লইতেছে।
কি তারে ব্যাপারটা কি তা?
আমি তো এটা কই।
হ্যাঁ, বুঝলাম না তো কিতা শুরু হয়েছে?
কোন বিয়ে করছস? এটা শুরু হইছে অত্যাচার।
নবাবের ফুতাইন, ধরেন একটা নয়া সাবান আর এই যে তয়লা, গোসল করেন।
এ গোসলটা সারবাম কো? কোন জায়গাতে গোসল করবাম?
আপনি কি তা চোখে কম দেহুইন? কল বালতি মগ দেহুইন না? গোসল সারুইন।
এ আমরা এখানে গোসল করবাম? কথা কস না করে।
বিয়ে আমি করছি না, তুই করছস?
আমি করছি।
কথা কথা রে।
এখানে একটা ছেলে, আমি একটা নয়া জামাই, আমি একটা এখানে গোসল করলাম কিবা করে আমি? হ্যাঁ, এখানে গোসল করা যায় খোলা ময়দানে?
ওরে নবাবের ফুতাইন রে, অন আমার কিতা করন লাগবো? টাইলস দিয়ে গোসলখানা বানান লাগবো, ঝর্ণা দেওয়ান লাগবো। চুপচাপ এই বালতি, সাবান, এই যে মগ, এটা দিয়ে গোসল সাইরা তাড়াতাড়ি আনছে। ভাবছিলাম ভাত খায়াম, কিন্তু না, ডিসিশন ফাইনাল। আপনার বন্ধুর ভাত আমি খাইতাম না।
তার ভাত, ভাত।
আরে বাস রে বাস, ট্রেনটা কথা কয় কেমনে? হ্যাঁ?
আমার ফুলার ভাত খাইতো না মানে? মাইয়ো, কি হইছে তোমার?
আব্বা, আমি কুস্তা মিছা কথাও কইতে পারতাম না, কুস্তা সাজায়ও কইতাম না। এই যে আপনার বাড়িতে আমার নতুন বিয়া হয়ে গেছে, আপনারা কিতা করছুন? আমারে দিয়া ভাত রান্দাইছুন, গরম পানি রান্দাইছুন, কতলা কাম করাইছুন আমারে দিয়া।
কি কও? এই ভাত রান্দা আর পানি রান্দা তোমার ডিসকালার হয়ে গেছে, গেলেস গেছে গা। আচ্ছা ঠিক আছে, তোমার আর আজকা থেকে কোনো কিছু রান্ধা লাগতো না, আজকা থেকে আমি আর আমার পোলা রান্দাম। হ্যাঁ রে বিয়াই, আমি তো ভাবছিলাম যে মাইয়ার বিয়া হইছে, বিয়া হইলে শ্বশুর বাড়ি মানে নিজের সংসার, নিজের সংসারে একটু ভাত রাঁধছে, একটু পানি গরম হচ্ছে আমার চা খাওয়ানোর লেগা। এতে এত বড় যে অন্যায় হয়ে গেছে, এটা তো বুঝতে পারি না বিয়াই।
মাই গো, এর মধ্যে আপনি দোষের কিছু খুঁজে পাইছেন না। আপনি তো বিয়ার আগে জানতেন যে আমার একটাই ঝি। ছোটবেলা মা মরে যাওয়ার পর তারে খালি আদরে আদরে বড় করছি, লালন পালন করছি, তারে দিয়া কোনো কাজ করাইনি। দেখছেন না তার হাড্ডি কত সুন্দর রাখছি, ফাঁকের ঘরে তো যাইতেই দিছি না। আর বিয়া হইতে না হইতে আপনি আমার ঝিরে দিয়া রান্না করে পাঠাই দিছে, ভাত রান্ধাইছে, পানি রান্ধাইছে। কেরে, এই কাম করার আর কেউ আসিল না? আমার মাইয়াটা ডিসকালার হয়ে গেছে গা, তোর গেলেস গেছে গা।
এবার বুঝছেন আব্বা, 3 দিন ধরে আপনি আমার ভাইবেন কেমনে ভাইবেন? আমার ফোন থাকলেও তো নাই, আমরাই তো আছি, এটাই তো আমরা জানি না যে আমরা জীবিত আছি। আমরা এই বাড়িতে আছি, মেহমান হিসেবে রাখছি, আমরা যাইতাম গা পরের দিন, যাইতে দিছে না। আমরা কত থাকবে বা আমার মাইয়া তোমার ভাত খাইতো না, কিন্তু তোরা খাইয়া যাইবে। কি মানসিক টর্চারিং এর মধ্যে রাখছে, এটা কথা আপনি বুঝছেন? ফোন ধর মামা, আপনার খবর লই আমি কথা কস না করে।
হ্যাঁ, এটাই তো আমরা অত্যাচার করছে।
আচ্ছা ঠিক আছে, মাটির চুলায় তো সমস্যা। আজকে আমি বাড়িত যাইয়া মাটির চুলা দি লাইটটা সব ভাঙ্গালাম, এরপরে বাজার থেকে গ্যাসের চুলা লই আয়াম। লো চলো বাড়িতে চলো।
আরে বাড়িতে চলো কইলে আপনার লগে যাইবো কেনা? আপনি চুলা ভাঙবেন তো কি হইছে? বাড়িতে নিয়ে তো হেরে দিয়ে আবার রান্না করাইবেন, হেরে দিয়ে আপনি গরম পানি সিদ্ধ করাইবেন।
রানতো না, আজকে থেকে রানতো না। আমি আর আমার পোলায় দুজন মিলা এক লগে রান্দাম।
বিয়াই, এটা আবার একটু বেশি হয়ে গেল না?
এইটা আপনি কি করলেন? আপনার ঝিও রানতো না, আমগরও রানতে দিত না, তাহলে আমরা কি খায়াম? আমরা কি বাতাস খায়াম?